একবার বলছিলাম আমার কাঁকরোল ভাজি খাইতে পছন্দ করি, বলার পর দেখা যায় যে এমন কোনো দিন নেই যখন কাঁকরোল ভাজি মানে কাঁকরোল আমার ফ্রিজে না থাকে। মানে একবার বলছিলাম সার বাবাকে যে কাঁকরোল ভাজি আমার ভাল লাগে, ওনার কিন্তু পছন্দ না, কিন্তু তারপরেও দেখা যায় যে সপ্তাহের বাজার শেষ হলে যখন সবজি বাজার করে তখন সবসময় কাঁকরোল নিয়ে আসে সাথে করে। আমার কাছে খুব ভাল লাগে কাঁকরোল ভাজিটা। তো এই তো রান্না বান্না শুরু করতেছি। তো এখন করতেছি কাঁকরোল ভাজি, একটু হলুদ মরিচ লবণ মাখিয়ে এটারে ভাইজা নেব। এখন বাজে হচ্ছে সকাল নয়টা। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার মানেই একটু অলসতা কাজ করে শরীরে, মনে, সব জায়গায়। কারণ শুক্রবার হচ্ছে বাংলাদেশের ছুটির দিন, বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, তারপর বড়দের অফিস বন্ধ থাকে, যার কারণে সবাই একটু সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠে রান্না বান্না দেরি করে করে। কিন্তু আজকে আমার সেটা হইল না, কারণ হয়েছে আজকে হচ্ছে আমি সকাল সকাল রান্না করে ফেলবো। কারণ হচ্ছে যে দুপুরের দিকে চুলায় জাল থাকে না, আজকে যেহেতু শুক্রবার আরও জাল থাকবে না, তাই সকালে রান্না বান্না শেষ করব। এই যে আমার কাঁকরোল ভাজি মাখা হয়ে গেছে। জিনিসপত্র যত বেশি ব্যবহার করবেন তত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই প্যান্টটা যখন আমার ছিল তখন খুব সুন্দর ছিল, এই যখন ব্যবহার করা শুরু করছি দেখেন কালার কেমন হয়ে গেছে, কালো কালো আবরণটা উঠে গেছে। মানে মানুষ যত বয়স বাড়বে তত মানুষের সৌন্দর্য আস্তে আস্তে নষ্ট হবে। তো কাঁকরোল ভাজা দিয়ে দিলাম চুলায়, আরেক পাশে ডাল বসাইছি। আজকে একটা সারপ্রাইজিং ভিডিও বলতে পারেন, এটা হচ্ছে একটা সারপ্রাইজিং ভিডিও। কি সারপ্রাইজ সেটা এখন না, পরে পাবেন। সারপ্রাইজ তো সারপ্রাইজ, আগে তো বলা যাবে না, সেটাই সানা সারার জন্য সারপ্রাইজ হবে। মাত্র ব্রাশ টাশ করলো। এই কি করবো আজকে, কি খাওয়াইবে কিছু? তুমি যা খাওয়াইবে তাই খাবো।
জল খাওয়ান না।
জল খাওয়াইবে, তুমি আগে খাও তারপর আমিও খাবো। পরে কিন্তু আর কিছু খেয়ে পারবে না, আর কিছু খাইবে না তো? ঠিক আছে, আজকে তুমি জল খেয়ে থাকবা। আচ্ছা, সবাই শুনে রাখলেন ইনি আজকে জল খেয়ে থাকবো উপবাস। আজকে যদি উনি কিছু খাবার মুখে দেয় তাহলে তোমার আজকে জেলখানায় পাঠানো হবে।
না, আমি আমি যা খামো তা তোমরা যদি খেয়ে থাকা আরো তাহলে তাই।
আজকে শুক্রবার, তুমি জানো না আজকে আমরা একটু নাস্তা খাবো বাড়িতে।
আজকে বন্ধ।
আজকে বন্ধ না, আজকে সবাই বাড়ি থেকে নাস্তা খায়, এটা নিয়ম, নিয়ম পালন করতে হবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে আহি।
ঠিক আছে, আর তুমি তো খাইবে না আজকে, আমি যা যা রান্না করবো আনছি তুমি কিছুই খাইবে না।
না জি না, জি না, কইছি তোমরা যদি আমার খাবার যদি তোমরা খেয়ে পারো তো সে না,
জি না কি? তে আমরা জল খাই পারবো না কে? এই যে জল খাবো না একটু তাকে
তো জল খেয়ে থাকুন লাগবো, অন্য কিছু খেয়ে পারবে না। দেখাবো আমিও খাম আমিও না খেয়ে থাকুন, তোমাকেও না খেয়ে থাকুন,
ঠিক আছে থাকো, কতক্ষণ থাকা আর দেবো মনে।
আমি থাকার মনে
আমি তো এবার বাঁচেন না, আমি যা রাঁধছি তাই খাবো না।
না না তা হবে না, না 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 তা হবে না, আমি যা খামু তোমাকে তাই খেয়ে থাকানো।
কে তুমি আমার এনে দিবে না, আমি যা রাঁধছি আমি তা তো খেয়ে পারবো না। তা হবে না কেন? তা তো হবো না,
তাহলে আর কি, তাহলে খালি খাওয়া দাওয়ার মতো।
তাহলে নিয়ে হোক আছে। দেখেন সারাদা বিশ্বাস, আজকে যে ছুটির দিন তার প্রমাণ এই যে দেখেন কি পরিমাণ পইরা পইরা যে ঘুমাইতেছে, এরে ডাকতে ডাকতে আধা ঘন্টা টাইম লাগবে তা উঠবো না, এরকম একটা মানুষ। দেখছেন অবস্থা, দেখছেন পায়ে কোনো সুরসুরি নেই, দেখছেন? এবারে এরে কেমনে ঘুম থেকে ওঠাম? ওই মেয়ে, ওই আসত না গেছত রে, ব্যাপার কি? এ আছে আছে, এই সারা ওঠ, সকাল হয়েছে তো। এই যে দেখেন, ও সাড়ে আটটা বাজে, এখনো নয়টা বাজে নাই। আর একটু ঘুমিয়ে পারবি, ঘুমা, নয়টা পর্যন্ত টাইম আছে যা। আগের দিন রাতের বেলা সারা আমাকে আগের দিন রাতের বেলা বলে রাখে কালকে শুক্রবার ছুটি দিন, আমি কালকে দশটা এগারোটা পর্যন্ত ঘুমাবো, ঠিক আছে? তো আজকে ও ওনাকে একটু টাইম দিয়ে নয়টা পর্যন্ত ঘুমাক, তারপর ডাকবো না। পোলাপান মানুষ তো সকাল সকাল ঘুম থেকে উঠতে হয় স্কুল থাকলে। তো যেদিন ছুটির দিন আমরা ওইটা করতাম, যেদিন ছুটির দিন থাকতো সেদিন সকালবেলা ঘুম থেকে উঠতাম না, মাকে আগেই বলে রাখতাম কালকে কিন্তু ছুটির দিন, আমারে ঘুম থেকে ডাকবা না। তো আসলে এটা আমাদেরও হইতো। আমার গাছগুলোর কি অবস্থা, বাহ! বারান্দায় প্রবেশ করতে না করতে দেখেন কত সুন্দর ফুল ফুটে রয়েছে। এদের দর্শন তো প্রতিদিন সকালবেলা পাই পাই, আর কোনো গাছে ফুল ফুটুক আর না ফুটুক, এদের মানে ফুল সব সময় থাকে। এত সুন্দর ফুলের কালারটা ক্যামেরাতে আসে না, কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখছেন কতগুলো কতগুলো ফুল হয়েছে আমার, অনেকগুলো। তরকারি আছে, যদি মন চাই খাইতে তাহলে আনতে পারো। সারা তো পছন্দ করে, এক একটা নিয়ে হতে বাজি। বাবা সকালবেলা পূজা করতে আসছে, এখান থেকে মনে হয় ফুল নিয়ে গেছে, যার কারণে এই গাছটা খালি। কারণ এই গাছটা কখনোই খালি থাকে না, সব সময় এই গাছে একটা না একটা ফুল থাকে। তারপর হচ্ছে এই গাছ থেকে মনে হয় বাবা ছিঁড়ছে, যার কারণে একটা ফুলও নাই। আর এই যে দেখেন আমার এই গাছে কতগুলো ফুল আসছে। এই গাছের ডালে শুধু কলি আর কলি ভরা, একটা করে ফুটে নষ্ট হয় আর একটা করে ফুটে, একটা করে ফুটে নষ্ট হয় আবার আরেকটা করে ফুটে। আর এই হচ্ছে একটা পর্তুলিকা, এটা হচ্ছে অন্য টাইপের, দুইটা দুই টাইপের আর কি। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর। আর এই যে দেখেন এগুলোর অবস্থা, বললাম না যে ডাল থাক বা না থাক, পাতা থাক বা না থাক, ফুল কিন্তু গাছে থাকবে। এই যে দেখেন এখানে কোথায় ডাল আছে, শুধু ফুল আর ফুল। এই হলো অবস্থা। তুলসী গাছটা কত বড় হয়ে গেছে দেখছেন। আর এই গাছের সন্ধ্যা মালতী গাছটা অনেক বড় হয়েছে। দেখেন সূর্য মামা উকি দিতেছে, আজকে মনে হয় রোদ উঠবে। কয়েকদিন যাবত এত বৃষ্টি হইতেছে না, তো বৃষ্টি ভালো লাগে না, কোনো কিছু অতিরিক্ত ভালো লাগে না। বাবা আসছে, বাবা আমাকে বলতেছে মা ভিডিও বানানো কখন শেষ শেষ হবে? আমি কি সকাল দিয়ে খালি ভিডিও বানাইতেছি? আমি কখন ঘুমতি করছি তুমি জানো? আমি অনেক আগে উঠছি, তুমি তো উঠো নাই। এখন তুমি ঘুমিতে করছো দেখে এখন আমার আর কোনো কাজ করা যাবে না, শুধু তোমার এনে বসে থাকতে হবে নাকি? হুম, তুমি আগে ব্রাশ করে নাও, তারপরে বাবা ওই যে খাবার আনতে গেলো, তারপরে খাবা তুমি। রুটি খাবা, আজকে পরোটা আনবে বাবা।
না না,
নাস্তা খাবা, নাস্তা খাবা, নাস্তা আনবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাস্তা আনবো।
ওই মা,
চলো। কেন এখানে দাঁড়াও, তোমাকে কি সুন্দর লাগতেছে, তুমি যে সবুজের মধ্যে দাঁড়িয়ে আছো। রিমোটটা পড়ে গেলে কিন্তু আর টিভি দেখতে পারবে না। এদিক তাকাও তো সুন্দর করে দেখে, নিশান দেখে মনে হইতেছে একটা বাগানের মধ্যে দাঁড়িয়ে আছে। ঈশান বিষয়ে একটা হাসি দাও তো সুন্দর করে, সকালবেলার একটা হাসি, ইয়ে অনেক সুন্দর। যে এখন আমি হচ্ছে মাছ ভাজি করব। অলরেডি চুলার জাল একটু কমে গেছে, তাড়াতাড়ি রান্না বান্না শেষ করতে হবে। আমার দুইটা মাছ একসাথে মিক্স করে রান্না করবো, কারণ হচ্ছে যে ঈশান আর সারার জন্য রান্না করতেছি বড় মাছ, আর আমরা খাবো এই যে কি মাছ, আমরা খাবো এই যে টাটকিনি মাছ। আমাদের নাস্তাওয়ালা নাস্তা নিয়ে এসে পড়ছে, মানে সকালের খাবার নিয়ে এসে পড়ছে উনি। তো কি কি আনছে চলেন একটু দেখি। সেই সাথে আমাদের সকালের খাওয়া দাওয়াটাও একটু দেখাই। এই যে দেখেন কালকের সোয়াবিনের তরকারি আছে, এইটা দিয়ে যে রুটি নিয়ে আসলো এই মাত্র, এই রুটি দেখাবো আমরা। ঈশান এদিকে আসো তো। ঈশান তুমি কি একা একা খাবা? ঈশান বাবু পরোটা আবার একা একা খাইতে পছন্দ করে, শুধুমাত্র পরোটাটাই খায়।
তুমি কয়টা কয়টা খাবা? কয়টা পরোটা খাবা?
আমি দশটা খাবো পরোটা।
দশটা পরোটা খাবে? একটা খেলে হয় না।
এই ঈশান বাবুর বাটি নাও, পরোটা তার সাথে হচ্ছে ভাজি দিব।
আমার বড় বাটি দাও।
বড় বাটি দিতে হবে,
হ্যাঁ, তারপর প্লেটের মতো।
প্লেটের মধ্যে বড় বাটি দিতে হবে।
এই যে প্লেটের মতো
খাবার খাবার রেডি হইতেছে ঈশান বাবু। ঈশান বাবু কিন্তু রুটি দুইটা খাইতে পারে, বুঝছো?
দুইটা খাবে, তাহলে দুইটাই দাও,
সেদিনকে যে দুই দুইটা দিলাম না, একটা রুটি কি সোয়াই না হয় না, রুটি এমন পাতলা।
দুইটাই আনো।
এই ঈশান বাবুর নাস্তা গেল, সকালের খানা পিনা।
এটা কার নাস্তা?
তোমার তুমি না বললে বড় প্লেট চাও,
তাহলে তোমার দুইটা রুটি ধরো, এই যে
না খাইতে পারলে আমাদের দিয়ে দিবা, ঠিক আছে? নষ্ট করবা না, ওকে? আসো আসো, তোমাকে বসে দিই, আসো।
দুইটা কে?
একটা কয়টা দিব?
দুইটা কে? দশটা।
দশটা দিব, আগে দুইটা খেয়ে নেও, তারপর আবার দিব।
এই দুইটা খাওয়া হইলে পরে আবার দিব।
আসো আসো, এসে পড়ো। ঈশান বাবুকে এখন খেতে বসাবো। ঈশান বাবু খাবে এখন। কোথায় বসে খাবা নাও? তুমি নিচেই বসে খাও বা ফালাবা। তে কই খাবা বলো? এত ভেজাল, অনেক খাবা, ঠিক আছে।
আমি এনে খাবো।
বাবু টেবিল রেডি নাও, পানি নামাও, খাও, বসো।
তার আগে রিমোট দাও।
রিমোট দিব না, আগে একটু খেয়ে দেখাও দেখি কেমন করে খাও তুমি একা একা। সবাই তো জানে না যে ঈশান বাবু একা একা নিজে হাত দেখাইতে পারে কত সুন্দর। পরোটাই তো ছিঁড়তে পারো না, এই তো ছিঁড়ে গেছে। ঠিক আছে খাও, একটু দেয়াই হবে, আমি ছিঁড়ে দিয়ে যাবো।
একটু ছিঁড়ছে।
কেমন ভালো?
ভালো।
আমি পরোটা ছিঁড়ে দিয়ে যাবো।
হ্যাঁ।
লেট মেট কম দিল বাসায়।
চুলা কমে দাও,
খালি চিকিৎসা দিলে ইচ্ছা করলে করন যায়, কারেন্ট বিল বেশি হইব।
দেখেন
এই যে এখানে একটা লাইট লাগাইলে আর এখানে একটা লাইট লাগাই দিলে, দুইটা জিনিস লাগাই দিলে ভালো দেখা যায়।
তেল বেশি করে দিতেছে, তেল দেখাবো। তো এবার হচ্ছে রান্না করব মিষ্টি কুমড়া তরকারি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিলাম জিরে ফোড়ন। এখন হচ্ছে একটু মোটা মোটা গোল গোল করে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, মিষ্টি কুমড়াগুলো দিলাম। এখন হচ্ছে একটু নাড়াচাড়া দেবো। এরপর হলুদ মরিচ, লবণ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে। দুপুরবেলা রান্না বান্না একটু দেখেন, রান্না করছি কিন্তু মেনুটা দেখাই নাই। কাঁকরোল ভাজি, এখানে হচ্ছে মিষ্টি কুমড়া তরকারি রান্না করছি। মিষ্টি কুমড়া একদম পাকা ছিল না, আধা পাকা আধা কাঁচা ছিল। তো রান্না করছি হচ্ছে বাটা মাছ দিয়ে, আর বাচ্চাদের জন্য বড় মাছ দিছি। আচ্ছা মুসুরের ডাল, এটার কি দেখাবো, ডালের জল আর একটু বেড়ে গেল। হচ্ছে ইলিশ মাছ ভাজা, একটু বেশি করে আজকে একটু বেশি করে তেল দিছি। তেল দিয়ে কাঁচামরিচ মাখাইয়া উফ, গরম গরম ভাতের সাথে খাবো ইলিশ মাছ ভাজা। কাঁচামরিচ কি কড়াইয়ের মধ্যে রেখে দিম, কাঁচামরিচ আছে কাঁচামরিচের জায়গায়। তো এখন ঈশানা সারা খাবে। আপনার কেমন লাগতেছে আজকে মাছ দিয়ে ভাত খেতে হবে? সারামণির মাছ পছন্দ না, সারামণির খালি মাংস পছন্দ।
মাছ
দেখে লাভ নেই, আমি তো বলছি আজকে মাছ রান্না করছি। ঈশান তোমার কি পছন্দ, মাছ না মাংস?
মাংস।
কি পছন্দ বলো? তোমার কি প্রিয় খাবার কি, মাছ না মাংস বলো?
হুম
জানো কি
মাংস
তুমি কি মাছ খাইতে পারো?
না, মাংস খেতে পারে।
মাছও খাইতে পারো? আমি যে খাওয়াই দিই তখন তো টুক টুক করে খাও।
এটা আলাদা হিসাব। হ্যাঁ।
হ্যাঁ আমি খাওয়াই দিই, তোমার কি খারাপ লাগে মাছ দিয়ে যে খাওয়াই দিই?
আমি বমি আসে। বমি আসে।
ঠিক আছে তাহলে না খেতে থাক। আরেকজনের কথা হুইনা হুইনাও কয়। ঈশানের জন্য একটা সারপ্রাইজ আছে। ঈশান চোখ বন্ধ করে আসতে হবে, চোখ বন্ধ করে এখানে দাঁড়িয়ে থাকো, শক্ত করে দাঁড়া যায় না দেখতে পাই। এদিক দাঁড়া,
আমি ধরছি, তুমি সারাচ্ছ কি
কিছু দেখতে পাই না। ঈশান কত সারপ্রাইজ, কথা কও না। ঈশানের সারপ্রাইজ আছে। ঠিক আছে চোখ খুলো, চোখ খুলো।
দিয়ে দে দিয়ে দে। আরে
এই জানা আইবো, দিদি হরান হয়ে গেছে কেন?
মাছ খাইতে কেমন?
ছোট
ছোটো ছোটো মাছ তো স্বাদ বেশি, বড় ইলিশ স্বাদ না।
এটা গ্রামও বেশি।
তো এই তো আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। তো মা বাবা আসছে, আসার পর খাওয়া দাওয়া করতেছে, কি কি রান্না করছে আপনাদের সাথে তো শেয়ার করছি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।